স্কটল্যান্ডে নদীতে ডুবে মৃত্যু হয়েছে দুই ভারতীয় শিক্ষার্থীর। বন্ধুদের সাথে ঘুরতে গিয়ে তাদের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। ভারত থেকে যুক্তরাজ্যের স্কটল্যান্ডের ড্যান্ডি বিশ্ববিদ্যালয়ে স্নাতকোত্তর পড়তে এসেছিলেন ওই দুই শিক্ষার্থী। বন্ধুদের সঙ্গে ঘুরতে বেরিয়েছিলেন তারা। অসাবধানতায় নদীতে পড়ে যান তারা। মুহূর্তের মধ্যে স্রোতের তোপে ভেসে যান। ডুবে মৃত্যু হয়েছে দুজনেরই। জানা গিয়েছে, স্কটল্যান্ডের বিখ্যাত পর্যটন কেন্দ্র লিন অফ টামেল দুটি পাহাড়ি নদী এই অঞ্চলে পৌঁছে একসঙ্গে মিশেছে। সেখানে গিয়েছিলেন 26 বছর বয়সী জিতেন্দ্রনাথ এবং 22 বছর বয়সী চাণক্য। তাদের সঙ্গে বিশ্ববিদ্যালয়ে আরও চারজন শিক্ষার্থী ছিলেন। স্কটল্যান্ড পুলিশ জানিয়েছে, গত সপ্তাহের বুধবার রাতে লিন অফ টামেলের পানি থেকে ভারতীয় দুই শিক্ষার্থীর দেহ উদ্ধার করা হয়েছে। যেখান থেকে তারা নদীতে পড়ে গিয়েছিলেন তার থেকে বেশ খানিকটা দূরে পাওয়া গিয়েছিল তাদের দেহ দুটি। স্কটল্যান্ডের যে বন্ধুদের সাথে তারা ঘুরতে গিয়েছিলেন তারাও পানিতে পড়েছিলেন বলে জানা গেছে, কিন্তু তাদের উদ্ধার করা সম্ভব হয়েছে। পুলিশ জানিয়েছে, গোটা ঘটনায় প্রাথমিকভাবে কোনো অস্বাভাবিকতা বা চক্রান্তের সম্ভাবনা নেই বলেও তারা মনে করছেন। তবে বিভিন্ন দিকগুলো তারা খতিয়ে দেখছেন এবং এটি নিয়ে কিন্তু তারা তদন্ত করছেন বলেও জানা গেছে। লন্ডনে ভারতীয় দূতাবাসের তরফে ওই দুই শিক্ষার্থীর পরিবারের লোকজনের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। ভবিষ্যতে তাদের যে কোনো প্রয়োজনের সাহায্যের আশ্বাস দিয়েছে ড্যান্ডি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। দূতাবাসের এক কর্মকর্তা জানিয়েছে, ওই দুই শিক্ষার্থীর দেহ ময়নাতদন্ত করা হয়েছে গত শুক্রবার। এরপর তাদের দেহগুলো ভারতে ফেরানোর প্রক্রিয়া শুরু হবে। এদিকে এই ঘটনায় স্কটল্যান্ডের ডেন্ডিতে বসবাসরত এশিয়ান কমিউনিটির মাঝে শোকের ছায়া নেমে এসেছে। এই ছিল আমার কাছে সম্প্রতি স্কটল্যান্ডে দুই ভারতীয় শিক্ষার্থী পানিতে ডুবে যে প্রাণ হারিয়েছে তার বিস্তারিত। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানতে চোখ রাখুন ইউটিউব এবং ফেসবুক পেজে। লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।